প্রিয় চাকরি প্রার্থীরা, Shopno Siri School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025 সালে দিবেন, তাদের জন্য আজকের আয়োজন রয়েছে বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ। আমরা মনে করি এইখানে যে বাক্য প্রকরণ বা এক কথায় প্রকাশগুলো আপনাদের দেওয়া হবে, এখান থেকেই আপনারা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় সর্বোচ্চটা কমন পাবেন। প্রথম বাক্য সংকোচনটি দেখেন, বলা হচ্ছে এক বাক্য সংকোচন কি? আমরা মোটামুটি সবাই জানি বাক্য সংকোচন হচ্ছে একটি মাত্র শব্দে ভাবকে প্রকাশ করা। পাখির ডাক এক কথায় প্রকাশ করো। পাখির ডাক মানে হচ্ছে কুজন। এখানে কুজন বানানটা একটু খেয়াল রাখবেন, কয় কিন্তু দীর্ঘকার হবে। তাহলে পাখির ডাক এর অর্থ হচ্ছে কুজন। বীণার ঝঙ্কার এর এক কথায় প্রকাশ কি? বীণার ঝঙ্কার মানে হচ্ছে নিক্কণ। হাতির ডাক এক কথায় প্রকাশ করো। হাতির ডাক, হাতির ডাক মানে হচ্ছে বৃংহিত। অশ্বের ডাক হেরসা। গম্ভীর ধ্বনি এর বাক্য সংকোচন করুন। গম্ভীর ধ্বনি মানে হচ্ছে মন্ত্র, অপশন খ। নাদ শব্দের অর্থ কি? আমরা সবাই জানি নাদ শব্দের অর্থ হচ্ছে সিংহের ডাক। নুপুরের ধ্বনি এক কথায় কি হবে? নুপুরের ধ্বনি মানে হচ্ছে নিক্কণ। অব্যক্ত মধুর ধ্বনি, অব্যক্ত মধুর ধ্বনিকে এক কথায় বলা হয় কলতান। বাঘের চামড়াকে এক কথায় কি বলে? বাঘের চামড়াকে বলা হয় কীর্তি। নির্মোক কোন শব্দগুচ্ছের সংকুচিত রূপ? নির্মোক হচ্ছে সাপের খোলসকে বলা হয় নির্মোক। সাপের খোলস এক কথায় প্রকাশ করো। সাপের খোলস মানে নির্মোক। 13 নম্বর প্রশ্নে বলা হচ্ছে অলঙ্কারের ঝংকার এর বাক্য সংকোচন কি? সিঞ্জন। মেঘের ধ্বনি এর বাক্য সংকোচন হচ্ছে জীমূত মন্দ্র। ময়ূরের ডাককে এক কথায় বলা হয় কেকা। কি? কেকা। মৃত্তিকা দিয়ে তৈরি কথাটির সংকোচন করলে হবে কি? মৃন্ময়। কোনটি জিজ্ঞাসা এর সম্প্রসারিত প্রকাশ? জিজ্ঞাসা এর সম্প্রসারিত প্রকাশ হচ্ছে জয় করিবার ইচ্ছা জিজ্ঞাসা। জিজীবিষা শব্দটির অর্থ কি? বেঁচে থাকার ইচ্ছা জিজীবিষা। যিনি ন্যায়শাস্ত্র জানেন তাকে এক কথায় বলা হয় নৈয়ায়িক। অন্যের রচনা থেকে চুরি করাকে কি বলা হয়? অন্যের রচনা থেকে চুরি করাকে বলা হয় কুম্ভীলক বৃত্তি।
প্রসিত ভর্তিকা শব্দটির অর্থ কী? প্রসিত ভর্তিকা শব্দটির অর্থ হচ্ছে যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে তাকে বলা হয় প্রসিত ভর্তিকা। নষ্ট হওয়া স্বভাব যার তাকে কি বলে? নশ্বর। অক্ষির সমীপে এর সংক্ষেপণ হলো সমক্ষ। অক্ষির সমীপে এর সংক্ষেপণ হলো সমক্ষ। কর্মে যাহার ক্লান্তি নাই এই বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কোনটি? কর্মে যাহার ক্লান্তি নেই তাকে বলে অক্লান্ত কর্মী। যা সহজে অতিক্রম করা যায় না তাকে বলা হয় দুরতিক্রম্য। যা চিরস্থায়ী নয় তাকে বলে নশ্বর। যে ভূমিতে ফসল জন্মায় না এক কথায় কী হবে? ঊষর। যে ভূমিতে ফসল জন্মায় না তাকে বলা হয় ঊষর। যা পূর্বে ছিল এখন নেই তাকে বলে ভূতপূর্ব। যা বলা হয়নি এক কথায় প্রকাশ করলে হবে অনুক্ত। ক্ষমার যোগ্য এর বাক্য সংগঠন হচ্ছে ক্ষমার্হ। যে নারীর স্বামী বিদেশে থাকে তাকে বলে প্রসিত ভর্তিকা। যার কোনো কিছু থেকেই ভয় নেই তাকে বলে অকুত ভয়। কোন শ্রেণীর ভূমিতে ফসল জন্মায় না? ঊষর শ্রেণীর ভূমিতে ফসল জন্মায় না। যে গাছ কোনো কাজে লাগে না তাকে বলা হয় আগাছা। অন্যদিকে মন নেই যার বাক্যটি এক কথায় প্রকাশ করলে কোনটি হবে? অন্যদিকে মন নেই যার তাকে বলা হয় অনন্য মনা। যে নারীর হাসি পবিত্র তাকে কি বলা হয়? সুস্মিতা। যে নারীর হাসি পবিত্র তাকে বলা হয় সুস্মিতা। দেখা যায়নি যা তাকে বলা হয় কি? দেখা যায়নি যা তাকে বলা হয় অদৃশ্য। বলার ইচ্ছা বিবক্ষা। যা নিবারণ করা কষ্টকর তাকে বলে দুর্নিবার। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না তাকে কি বলে? যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না তাকে বলা হয় দুস্তর। যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? যা বলা হবে বক্তব্য। মুক্তি পেতে ইচ্ছুক এক কথায় প্রকাশ করলে হবে মুমুক্ষু। যে ব্যয় করতে কুণ্ঠাবোধ করে তাকে বলা হয় কি? কৃপণ। যে ব্যয় করতে কুণ্ঠাবোধ করে তাকে বলা হয়, দেখেন এখানে চারটা অপশন অনুযায়ী উত্তর হবে দুটি, ক নম্বর এবং ঘ নম্বর। ব্যয়কুণ্ঠ এবং কৃপণ বলা হয়। ইন্দ্রিয়কে জয় করেছে যে তাকে বলা হয় জিতেন্দ্রীয়। যে অন্যের লেখা চুরি করে নিজের নামে চালে বা চালায় তাকে বলা হয় কুম্বিলক।
হনন করার ইচ্ছাকে কি বলা হয়? জিজ্ঞাসা। বিশ্বজনের হিতকর এক কথায় কি বলে? বিশ্বজনের হিতকর এক কথায় বলা হয় বিশ্বজনীন। রাত্রিকালীন যুদ্ধ এর এক কথায় প্রকাশ কোনটি হবে? রাত্রিকালীন যুদ্ধ এক কথায় প্রকাশ করলে হবে সৌপ্তিক। 50 বছর পূর্ণ হওয়াকে কি বলে? 50 বছর পূর্ণ হওয়াকে বলা হয় সুবর্ণ জয়ন্তী। যা চাওয়া হয়েছে তাকে বলা হয় কি? যা চাওয়া হয়েছে তাকে বলে যাচিত। যে বিষয়ে কোনো বিতর্ক নেই, যে বিষয়ে কোনো বিতর্ক নেই তাকে কি বলে? খেয়াল করুন অপশনগুলা, অপশন কত রয়েছে নির্বাক, খ নম্বর অপশন রয়েছে হতবাক, গ নম্বরে অপশনে দেওয়া আছে অভিজ্ঞ। যে বিষয়ে কোনো বিতর্ক নেই এই তিনটা অপশনের ভিতরে একটাও হবে না, তাহলে এখানে উত্তর অনুযায়ী হবে কোনোটি নয়।